করবো, আনলক আর হলো না। তখনই দীপায়ন ওই কমেন্টসটা দেখেছে, তার আগে কত কমেন্টস করেছে একটাও দেখেনি। আমার অনেক ধৈর্য, কারণ আমি বসতে চাই না। দিদি বন্ধু দিও, কোথা থেকে দেবো? 14 ওয়াচিং। প্রিয়াঙ্কা দেব অনেক ভালোবাসা। প্রিয় দিদিভাইয়ের ডাকে মুকেশ মুকেশ অমল মাইতি, প্রিয় দাদা ভাইয়ের ডাকে মেনশনে লাইভে যুক্ত ছোট ভাই, আমি নতুন তোমার পরিবার, দিদিভাই ছোট ভাইয়ের সঙ্গে থাকবেন। অমল দাদা ভাই thank you so much. Amal দা এখন খুব কাজের চাপ, তারপর সংসারের চাপ, তাই দেরি হলো। কালকে কি তুমি রাত্রেবেলায় ওয়াচিংয়ে ছিলে আমাকে বলো তো? আমি তো তোমার কমেন্টসের অপেক্ষায় বসে থাকলাম, তুমি তো একটাও কমেন্টস দিলে না, কাঁদতে কাঁদতে লাইভটা শেষ করে দিলাম। কল্যাণী বলছে দিদিভাই চলে এলাম, ব্যাপারটা কি হলো কালকে দিদিভাই? আমি কি তোমার ভালোবাসা বসাচ্ছি বসাচ্ছি বসাচ্ছি। চলো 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 ওয়াচিং 30 করো। এত পিন পোস্ট এত দেরি করে করে চেঞ্জ করলে কি করে হবে? সবাই একটু তাড়াতাড়ি করো, ওয়াচিংটা 30 করো। কটা শেয়ার হয়েছে দেখবো। আমি তো তোমার বসিয়েছিলে, বাট ও অনেক কমেন্টস করেছে, অনেক বসিয়েছিলে, মানে আমাকে নয় ওনাকে অনেক বসিয়ে অনেক কমেন্টস করার পরে তুমি বসিয়েছো। আমি জানি না তুমি কি মিস করে গিয়েছিলে নাকি জানি না, মানে অনেক কমেন্টস করেছে, যখন ওই কমেন্টসটা করেছে ওই কমেন্টসটা তুমি দেখেছো। আরে বাবা ভাই রে, দুইজনকেই বসিয়েছি আমি জানি রে। ওয়াচিং 30-এর উপর উঠবে, তারপরেই পিন চেঞ্জ করবো, তার আগে চেঞ্জ করবো না। অমল দাদা ভাই তুমি একটু আমাকে বন্ধু করে নেবে। আজকে মানে বাবরে গলা আমার। নতুন কে আছে? নতুন যে 50টা শেয়ার দিয়েছো কমেন্টস আসবে ভাইটা। কেমন আছো দিদিভাই? মল্লিক দাদা ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো? কলার মোচা ও মিনা দিদি একটু থাকবে, হ্যাঁ আজকে আর কেউ একটু রাগ করো না। ও সোনা দাদা ভাই কাল ব্লক হয়েছিল। আচ্ছা দারুণ একটা লাইভ চলছে। সীমা দিদিভাই, মিনা দিদিভাই আমি ভালো, আমি কি বন্ধু পাবো? অবশ্যই পাবে, বন্ধু দেওয়ার জন্যই বসেছি, কিন্তু একটু মেনশন দিতে হবে। প্রিয়াঙ্কা দেব ডার্লিং দীপায়ন ভাই কেমন আছে? আচ্ছা আমার সুজিত দাদা ভাই অনেক মেনশন। সুজিত দাদা ভাই একজন big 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 star sender, ঠিক আছে, কোনো কথা হবে না, মানে ওনার পাশে কেউ থাকুক না থাকুক উনি কিন্তু সবার পাশেই থাকে, যেমন ধারা রতন দাদা ভাই, ঠিক আছে। সুজিত দাদা ভাই মানুষটা আমি অনেক দিন থেকে চিনি, ঠিক আছে, যুক্ত হবে। দাদা ভাই প্লিজ একটু আমাকে কল করো, কারণ আমার সময়টা সত্যিই খুব খারাপ যাচ্ছে এখন। সুন্দর চলছে লাইভটা দিদি, আমি জেনে বুঝে কারো কমেন্ট এড়িয়ে যাই না। কমেন্টসগুলো দেখারও একটু দরকার আছে, কমেন্টসগুলো দেখারও একটু দরকার আছে। যে যখন লাইভ করে হোস্টিং করে সে বুঝতে পারে না যে আমি কিভাবে হোস্টিংটা করছি, ঠিক আছে। তখন আমি ভাবি আমার মতন হোস্টিং কেউ করতে পারছে না, কিন্তু কিছু মানুষ তখন ইয়ে হয়ে যায় যে এত কমেন্টস করার পর দেখছে না, তখন একটু অন্য ধরনের কমেন্টস শুরু করে দেয়। যা বৃষ্টি ঘোষ নিউ মেম্বার, বৃষ্টি 10টা ফুলে ভালোবাসা, নিউ মেম্বার তোমার লাইভে পাশে থেকো বৃষ্টি ঘোষ রুইদা, thank you so much. 10টা ফুলে বা তোমার ঠান্ডা লেগে যাবে বুঝতে পারছি না, গলা প্রচুর ব্যথা। আমি যে সাবস্ক্রাইব আমাকে ভুলে গেলেন নাকি দিদি ভাই? রাগ করো না, তোমাকে তো আগের লাইভটাই বসালাম। হাই হাই ভগবান, চলো সাবস্ক্রাইবকে বসালাম।
এই যে রাগ করছে, এই যে এই কমেন্টসগুলোই তোমাদের থেকে, এই যে কমেন্টসটা ধরো, সম্রাটকে ধরবো দিদিভাই 70টা শেয়ার করে, সম্রাট এরপরে তোমাকে বসাবো, সাবস্ক্রাইব করেছে রেগে গেছে। আচ্ছা দাদাভাই চলে এসেছে, সুজিত দাদাভাইয়ের ডাকে। Thank you so much Anshuman the, thank you so much, অনেক অনেক ভালোবাসা, thank you so much. আমি নতুন, একটু মেনশন করবে, একটু গ্রুপ শেয়ার করবে। সকালে দিদিভাই কপালে ট্যাপ ট্যাপ করে। সবাইকে স্বাগত আমার পরিবারে। মেটা জিন্দা, সবাই একটু #NoReportNoHackers ব্যবহার করো তো। ভাস্বতী দিদিভাই বলছে গুড মর্নিং। এই যে কমেন্টসটা ধরো, নাইস লাইভ। চলো চলো চলো, রাশেদ এই আমাকে সাবস্ক্রাইব করেছে দিয়ে রেগে গেছে। রোগী রিপ্লাই কমেন্টস করলে রোগী কি লিখেছে, যা কি লিখেছে, এই যে কমেন্ট। আরে পিঙ্কি দিদি ধরছি রে বাবা। ও দেখো অনেক অনেক ভালোবাসা প্রিয় দিদি বাবা, সাবস্ক্রাইব করে রেগে গেছে। কেউ রাগ করো না, আমাকে ভালোবেসে যারা সাবস্ক্রাইব করতে চাও বা ভালোবেসে যারা আমার পাশে থাকতে চাও, আমাকে ভালোবেসে যারা থাকতে চাও আমার পাশে তারাই থেকো, যারা রাগ করবে আমার পাশে থেকো না, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, কারণ আমি তখন একটা বন্ধু পাওনি, দেখছি আমি কি করা যায়। তাহলে কি হবে, তাহলে কি হবে? যদি কেউ বন্ধু না করে সেই দায়িত্ব আমার, যদি কেউ বন্ধু করে সেই দায়িত্ব আমার। কি জ্বালা। দিদি ভাই গো, দিদি ভাই দাদা আমার পরিবার, হ্যাঁ ধরছি ধরছি, সবাইকে ধরছি, প্লিজ একটু রিকোয়েস্ট করছি তাড়াতাড়ি বন্ধু করো, ঠিক আছে? কেন পাওনি? শ্যামল দিদিভাই তখন ছিল 1 2 3 4 5 6 7 8 9 10 11, আর একটু যাবে ভাইয়া, তোমার মেনশন এসে গেছে, আমি কিন্তু এখানে। Thank you so much, ওয়াচিংটা বাড়াও, আর একটু যাবে, ফটাফট করো, ঠিক আছে? মণিময় গোস্বামীর ডাকে আবার চলে এলাম। Thank you so much Rinku, অনেক অনেক ভালোবাসা। মণিময়কে তো আমি দেখতে পাইনি আমার লাইভে। খুব সুন্দর ঝুমা দিদি, আমি গ্রুপ শেয়ার করে আসছি। Thank you so much. চলো কে এসেছো বলো তো? এমডি জামির উদ্দিন দাদাভাই 10টা ফুলে ভালোবাসা দিয়েছে, thank you so much, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা কে 50টা না 70টা শেয়ার করেছিলে কমেন্টস আসো বাবু। বৃষ্টিকে বসাবো, বৃষ্টি ফুলের ভালোবাসা দিয়েছে, যারা যে 50টা শেয়ার করেছে তাকে একটু ধরে নিই, তারপরে বৃষ্টিকে বসাচ্ছি। সবাই একটু ট্যাপ ট্যাপ করো, সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও প্লিজ সবাই। বৃষ্টি কোথায় গেল? বৃষ্টি, এই সরি সম্রাট, দুটো মোবাইল আছে তাতেও পাইনি দেখতে, আমি তো 50টা ফুল পর্যন্ত দেখতে পাইনি। 50টা ফুল দেখতে পেয়েছিলে, thank you তো সাথে সাথেই লিখেছিলে। 50টা ফুল দেখতে পাইনি মানে 50টা ফুল দেখে সাথে সাথেই thank you লিখেছিলে। <coughs> যাই হোক ছাড়ো, বাদ দাও, ওরকম হতে থাকে। এই যে দিদিভাই ভালোবাসার মতো কাজ করে, যাও সম্রাটকে বসাই, এরপরে বৃষ্টি কমেন্টস আসবে। হ্যাঁ যারা ফুল দিয়েছো, সম্রাটকে বসালাম, যুক্ত হবে সম্রাটের পরিবারের সবাই। দিদিকে খুব তোমাকে বসিয়ে দিয়েছি। এরপরে অংশুমান দাদাভাই, thank you so much Anshuman দাদাভাই, সুজিত দাদাভাই পরিবার থেকে আসার জন্য। একটু আমাকে 5 মিনিট টাইম দেবেন দাদা প্লিজ, রিকোয়েস্ট করছি, <laughs> কোনো রাগ না, ওই যে রাগ দেখাচ্ছে তো। চলো বসিয়েছি সম্রাটকে, 70টা শেয়ার করেছে, ঠিক আছে? যুক্ত হবে, প্রথম দিন এসেছে, সবাই একটু যুক্ত হবে, ঠিক আছে? সবাই চলো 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 চলো, রকেট রকেট রকেট।
রকেট দিয়ে দাও একটা, রকেট দেয় আমার শুধু এই 20টা শেয়ার হয়েছে, 70টা কোথায় শেয়ার হয়েছে রে? চলো তোমাকে আমি বন্ধু করলাম, 10% চার্জ হয়েছে। দিদি আমি আছি, ছোট ভাইয়ের কাজ আছে, চলে গেলাম, ভালো থাকবে। রসদা বসতে আছে এখানে নাকি অভিযোগ করতে, আমার অনেক লাইভে গিয়ে খারাপ যাই করতে পারি, তাই ভুলে বোঝে না। না, আমি ভুল বুঝছি না তোমাকে, ঠিক আছে, আমি ভুল বুঝছি না, বললাম মানে ওটা কি হয়েছে ওটা তোমাকে বললাম না, এটা হয় যখন আমরা একটা একটু ধরনের অন্য ধরনের কমেন্টস করি সেটাই চোখে ভেসে ওঠে, সেই কথাটা বললাম, সেই কথাটা বললাম। ভালোবাসা অবিরাম M done, thank you so much. Watching বাড়াও, ওয়াচিং বাড়াও, বন্ধু করবে সবাই ওকে বন্ধু করবে। যে বৃষ্টি কমেন্টস আসবে, বৃষ্টি ঘোষ, যারা ফুলের ভালোবাসা দিয়েছো কমেন্টস আসবে, যারা ফুলের ভালোবাসা দিয়েছো কমেন্টস আসবে। 24 ওয়াচিং যারা, আচ্ছা মেহবুব চলেছে, thank you so much Mehboob, অনেক অনেক ভালোবাসা। চলো বৃষ্টিকে বসালাম, আরেকটা দাদাভাইকে ফুল দিয়েছিলে, এরপর আমি অংশুমান দাদাভাইকে বসাবো, আরেকটা দাদাকে ফুল দিয়েছিলে কমেন্টস আসবে। প্লিজ ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও, 23 ওয়াচিং, আমি কাউকে বসাতে পারবো না। ভালোবাসা দিচ্ছি, দাঁড়াও, ভালোবাসা দিচ্ছি, তোমার রিলসটা অলরেডি খোলা আছে আমার কাছে। দিদিভাই আমি আছি গো, thank you so much, অনেক অনেক ভালোবাসা, রসমালাই ভালোবাসা, thank you so much. একটু ভালোবাসা দেবেন আশা করি, মেনশন দেবেন আশা করি। হ্যাঁ, আপনারা যেমন আমার কাছ থেকে ভালোবাসা চাইছেন, আমিও চাইবো যে মেনশন দেবেন আশা করি। সবাই যুক্ত হবে বৃষ্টির পরিবারে, আমি দেখবো কে কে বৃষ্টির পরিবারে যুক্ত আছো। যা 10টা ফুলকে দিয়ে দিল আবার। রাজকুমার দাদা ভাই ভালোবাসা লাইভ অনুষ্ঠান চলছে, রাজকুমার খাটো দাদা ভাই 10টা ফুলের ভালোবাসা দিয়েছে, thank you so much, অনেক অনেক ভালোবাসা। আমি ফুলের জন্য লাইভ করে হারা, হ্যাঁ আমি অনেকটা পরে ফুলটা টেনে এনে দেখেছি। আচ্ছা ঠিক আছে, সবাই ট্যাপ ট্যাপ করো, তোমাকে কেউ ইয়ে ফুলটা ওরকম করে দেয়নি, তুমি যেটা ভাবছো, ঠিক আছে, বলাটাই ভুল। আমি নতুন, আশা করি ভালোবাসা পাবো। লাইভ শেয়ার নেই, no no share, no pair, no chair. আচ্ছা ইয়ে কি বলে অংশুমান দাদাভাই থাকলে কমেন্টস আসবে। অনেক অনেক শুভেচ্ছা রামায়ণ মণ্ডল পরিবার থেকে এসেছি। হ্যাঁ রামায়ণ মণ্ডল, রামায়ণ মণ্ডলটা কি? আচ্ছা বৃষ্টির পরিবারে যুক্ত হবে সবাই, বৃষ্টির পরিবার তো তোমাকে দিয়ে দিয়েছি ভালোবাসা, দেখে নেবে। ওয়াচিং 20, ওয়াচিং 19 নেমে গেছে, ওয়াচিং আমি কাউকে বসাবো না, কাউকে বসাচ্ছি না, ঠিক আছে। যারা ফুল দিয়েছো তারা কমেন্টস দেবে, যারা ফুল দিয়েছো তারা কমেন্টস দেবে। আচ্ছা অংশু দাদাভাই থাকলে কমেন্টস দেবে। অংশুমান দাদাভাই, সুজিত দাদাভাই ডাকে এসেছো, তাহলে কালকে তোমার লাইভে দেখতে কখন ঘুমে যায়, ম্যাডাম এসে বলছে তোমার বোন এখনো বক বক করছে, বন্ধ করো। আমি তোমাকে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছিলাম, আমি ভাবছি তুমি কমেন্টস করবে, তো আমি আর কি করে জানবে যে কমেন্টস করবে না। চলো রাজকুমার দাদাভাইকে বসালাম, যুক্ত হবে। রাজকুমার দাদাভাইকে বসালাম, যুক্ত হবে। এবার আমার সাবস্ক্রাইবরা কমেন্টস আসবে একটু। আপনাকে ফুলের ভালোবাসা দিবে। আচ্ছা এমডি জামির উদ্দিন দাদাভাই, আচ্ছা thank you so much Jamir দাদাভাই, অনেক ভালোবাসা বসাচ্ছি তোমাকে। আচ্ছা বৃষ্টি তোমাকে আমি বন্ধু করে নিলাম, ঠিক আছে। বৃষ্টি দিদি done, thank you so much. Priyanka চলেছে, অপরান্ত ভালোবাসা। ওয়াচিংটা বাড়াও, ওয়াচিং 20 ওয়াচিং বসাবো না আমি কাউকে। যারা বন্ধু করছো না তারা বন্ধু পাবে না, যারা বন্ধু করছো না তারা বন্ধু পাবে না। রাজকুমার দাদাভাইকে বসিয়েছি, যুক্ত হবে রাজকুমার দাদাভাই পরিবারে। রাজকুমার দাদাভাইকে বসিয়েছি, রাজকুমার দাদাভাই পরিবারে যুক্ত হবে, ঠিক আছে। আচ্ছা অমল দাদাভাই তুমি আগে আমাকে বন্ধু করো, হাতটা নিয়ে আসো, আমি ওয়াচিং বাড়াচ্ছি, কিভাবে বাড়াচ্ছ আমাকে দেখাও তো, কিভাবে ওয়াচিংটা বাড়াচ্ছ আমাকে দেখাও তো।
দিদিভাই চলে এলাম, thank you. Anshuman দাদাভাই কাছে সবাই রিয়াক্ট দাও, যুক্ত হয়ে যাও। আমি ওয়াচিং বাড়াচ্ছি। আচ্ছা, কে কে যাচ্ছ নাম বলছি তারাই বসবে, যারা যারা যাচ্ছ নাম বলছি তারাই বসবে। 17 ওয়াচিং, কাউকে আমি বসাতে পারবো না, I am so sorry. Jamir দাদাভাই কমেন্টসটা নামাবে তো। প্রিয়াঙ্কা দেব থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 জন, আর বাদ বাকি আমি ভালোবাসা দিয়েছি আমার আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার লিডার বোর্ডে শো করেছে, শো করেছে, শো করেছে, সবাই শো করেছে, কিন্তু বন্ধু করছে না, দুঃখের বিষয়। দূর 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 দূর। আব্দুল মাটিন দাদাভাই বলছে গুড বাই। হ্যাঁ গুড বাই কেন, কি হলো, রেগে যাচ্ছ কেন রে বাবা? সবাই যদি রাগ করো কি করে হবে? জামির দাদাভাই কই? চলো বসালাম, যুক্ত হবে তো। যারা রাগ করছো তারা বলো যে আমরা রাগ করছি, তাদেরকে আগে বসাবো। যারা রাগ করছো তারা বলো আমরা রাগ করছি, তাদেরকে আগে বসাবো। রাজকুমার দাদাভাই বন্ধু ডান। দিদিভাই আমার কমেন্টসটা একটু দেখবেন, অবশ্যই দেখছিস। ও ইয়ে রিপোর্ট করছে লাইভটায়, সবাই একটু hashtag no report no hackers করো তো, সবাই একটু hashtag no report no hackers করো তো। 16 ওয়াচিং কেউ বসবে না, ঠিক আছে? কাউকে বসাতে পারবো না, কোথা থেকে বসাবো? 16 ওয়াচিং কাকে বসাবো? কেউ তো নতুন বন্ধু নেই। 30 মিনিট থাকো, 40 মিনিট থাকো, আমার কিচ্ছু করার নেই। যদি তোমরা ওয়াচিংই না বাড়াতে পারো আমি কাকে বসাবো? যদি তোমরা ওয়াচিংই না বাড়াতে পারো কাকে বসাবো বলো তো? ওয়াচিং বাড়া, 14 ওয়াচিং বসাবে না, বুঝতে পারছো মানে লাইভের কি হাল করছে? আমি তো মিথ্যা কথা বলছি না, উপরে ওয়াচিংটা দেখতেই পাচ্ছ যে কোথায় ওয়াচিং ছিল আর কোথায় নামালো। আমার দাদা ভাই বাই। তুমি কাউকে বন্ধু না করলে, যদি তুমি কাউকে নাই করো, সবাই রতন বাগদি দাদাকে শুভ জন্মদিন জানাও। দীপা ওরে বাবারে, 10টা ফুল নিয়েছে পাগলা। না না রাগ করছি না দিদিভাই, তুমি শুধু একটু দেখবে সেটাই বলছি না, তোমাকে বলছি না, যারা বলছে না ওকে টাটা বাই বাই তাদেরকে বলছি, ঠিক আছে? বোঝার চেষ্টা। কালকে আমার লাইভে কিছু স্টিকারধারী মানুষ এসেছিলো, ওগুলো শুধুমাত্র ওগুলো আমাদের নিজেদের পরিচিতি লোক, ওগুলো স্টিকারধারী মানুষগুলো মানে বাইরের লোকের খেয়ে দিয়ে কাজ নেই, আমাদেরকে সার্চ করে করে আসবে। এগুলো আমাদের মধ্যেই আছে, বলি না শস্যের মধ্যে ভূত, শস্যের মধ্যে ভূত, কথাটা একদম সত্যি। চলো বসালাম দাদাভাইকে, সবাই একটু যুক্ত হবে। কেমন আছো দিদি? প্রিয়াঙ্কা বলছি, দিদি আপনার জন্য ভালোবাসা, আপনার ভালোবাসা হয় না, নো রিপোর্ট। সবাই ওয়াচিং বাড়াও, 16 ওয়াচিং, কাউকে বসাবো না, এই দাদাভাইকে দিয়ে লাইভ শেষ করবো। দাদাভাইকে দিয়ে আমি লাইভ শেষ করবো, দাদাভাইকে দিয়ে আমি লাইভ শেষ করবো, ঠিক আছে? আমি কাউকে বসাতে পারবো না, I am so sorry. কি 100টা ফুল দিল? হাই ভগবান, তুমি কি আমার উপর রাগ করে দিচ্ছ নাকি? রতন দাদাভাইয়ের জন্য তো রতন দাদাভাইয়ের পোস্টে দিয়ে আসো, তুমি কি আমার উপরে রাগ করে দিচ্ছ?
সোনু মাইতি দাদাভাই বলছে আমি নিউ, আমি কি পাবো? ইয়ে শেয়ার করো, গ্রুপ শেয়ার করো, মেনশন দাও, শুধু পাবো আর রিপোর্ট পড়ছে। আমিও বুঝতে পারছি রিপোর্ট পড়ছে, আমি স্পষ্ট বুঝতে পারছি রিপোর্ট পড়ছে, আমি কাউকে বসাবো না। আমি নিজেও বুঝতে পারছি রিপোর্ট পড়ছে, কি করবো বলো? কেউ একটু বোঝার ক্ষমতা নেই, সবাই শুধু বা ধরো আর ধরো, ধরো আর ধরো। প্রিয়াঙ্কা দাস রায় দিদিকে ধরো, বড় পরিবার নিয়ে আসছে আমার ডাকে। দাদা ভাই, ও আমাদের থেকেই তোমার পরিবারে গেছে, বুঝছো? 50টা ফুলে ভালো। এটা দীপায়ন যদি এরকম করো নেক্সট টাইম, ঠিক আছে? অনেক অনেক সুন্দর লাইভ দিদি, অনেকদিন পর। ইমতিয়াজ দাদাভাই 50টা ফুলের ভালোবাসা দিয়েছে, thank you so much Imtiaz দাদাভাই, অনেক ভালোবাসা। এই ওয়াচিংয়ে কেউ ফুলের ভালোবাসা দিও না প্লিজ, আমার ফুল লাগবে না। আমি সবাইকে বলছি একটু আমার এই মানে যারা এই কাজগুলো করছে তাদের সাথে যেন আমি লড়তে পারি, শুধু আমাকে একটু সাহস দিও। দিদিভাই লাল গোলাপের শুভেচ্ছা। সুজিত চাকমাবাবু thank you so much. আচ্ছা এই দাদাভাই সুজিত দাদাভাই ডাকে এসেছে, সবাই যুক্ত হবে, সবাই সবাই যুক্ত হবে, ঠিক আছে? আমি দিদিভাই, তুমি দিদিভাই তো তোমার ছেলের ডিপি কেন? দিদিভাই তো মেয়ের ডিপি হবে। আর বলো না ব্লক করছি, আবার একজন আসছে। আর ওদের তো অনেকগুলো আইডি না, ওদের তো অনেকগুলো আইডি, তুমি কয়টা আইডিকে ব্লক করবে? ওদের 17 থেকে 18টা আইডি। আর এখানে বসে বসে ওরা কাজ করছে, ওরা এখানে কমেন্টস করছে না, ওরা উপরে বসে বসে কাজ করছে। ওয়াচিং না বাড়ার কি কারণ? এতদিন ওয়াচিং কেন থাকতো? এতদিন রিপোর্ট পড়তো না, কিন্তু এখন রিপোর্ট পড়ছে। আমি ওটা মন থেকে দিলাম, কারণ ওদিক থেকে দেওয়া যাবে না, তাই না তোমার সাথে আরি আমি কাউকে বসাতে পারবো না, সরি। 13 আছি, আমি কাউকে বসালাম না, I am so sorry, কিচ্ছু মনে করো না, আমার একদম ভাল লাগছে না। কতজনকে ব্লক করতে পারি বলো তো? কতজনকে ব্লক করতে পারি বলো? ওই দিক থেকে আসছে একটু পরে, এটা কি বাড়বে? আমি কাউকে বসালাম না, কিছু মনে করো না কেউ। যুক্ত হবে দাদাভাই পরিবারে। প্রিয়াঙ্কা দেব যদি থাকো কমেন্টস আসবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 জন, এই যে 12 জন মাত্র গেছে, আর বাদ বাকি, আর বাদ বাকি। হ্যাঁ গো দিদিভাই, সবাই কেন রিপোর্ট মারে? সে ওই তো বললাম যে সর্ষের মধ্যেই ভূত। আর আমার এতেই আছে এরা, যারা রিপোর্টটা মারছে এরাই আছে। তো দীপায়ন ভাই একটু বলো তো, কালকে ওর লাইভে যেতে পারিনি, বাড়ি ঢুকে সবাইকে খেতে দিতে হচ্ছে। দীপায়ন ভাইকে একটু বলো। আচ্ছা আচ্ছা দীপায়ন তোমার লাইভে যা, তুমি নতুনটা পাই না। আচ্ছা তুমি অমল দাদা ভাই না নেগেটিভ কমেন্টস করে ধৈর্য ধরো আর আমাকে বন্ধু করো, ঠিক আছে? তুমি মুকেশের ডাকে এসছো, তাই মুকেশের কাছে জেনে নেবে আমার সম্পর্কে, তাই কোনো নেগেটিভ কমেন্টস নয়। যারা এটা আমার ছোট্ট একটা উপহার মন থেকে ইমতিয়াজ দাদাভাই, thank you so much দাদাভাই, বাট এটা লাগতো না, কারণ এই সময় আমার এটা লাগবে না।
যাদের ভালো লাগছে না, আমি আবারও বলছি, যাদের ভালো লাগছে না তারা চলে যাও। আর যদি বলো যে না শুধুমাত্র বসার জন্য এসেছি, তাহলে আমি বসিয়ে দিচ্ছি। কে বন্ধু যাবে না যাবে আমার দেখার দরকার নেই, ওকে? যারা বলছো যে সবাই যারা বলছো দাঁড়াও, নেগেটিভ কমেন্টস আমি বসাবো না, যারা বসার জন্য এসছো আমি অবশ্যই বসিয়ে দিচ্ছি। চলো, কে যাবে না যাবে আমি কিচ্ছু দেখবো না, ঠিক আছে? চলো বসাতে শুরু করলাম, কে যাবে না যাবে সম্পূর্ণ তোমাদের ব্যাপার। ওয়াচিংটা কি অবস্থা করছে দেখুন দিদি, কিছু করার নেই, আমি কজনকে ব্লক করবো বলো? আমার হাতে কি কিছু আছে? আমাকে বন্ধু করনি অমল দাদাভাই, তোমাকে দেখাচ্ছে না আমাকে বন্ধু করেছো বলে। যাই হোক, কোনো ব্যাপার নেই, থাকো। একদিনে এসে দুটো চারটে কমেন্টস করার পর নেগেটিভ কমেন্টস তোমাদের থেকে আমি আশা করি না। তোমরা আর তুমি কাকে বন্ধু করেছো বলো তো? তুমি বললে যে পাঁচজনকে বন্ধু করেছি। তোমরা যেমন আমার সাথে শুরু করেছো, আমিও তোমাকে বলি, এই যে অমল মাইতি তোমাকে বলছি, তুমি আমার পরিবারে আমি এতজনকে পিনে বসিয়েছি, তুমি একটা কাউকে বন্ধু করনি, কোথা থেকে বন্ধু করেছো বলো তো? কাকে বন্ধু করেছো বলো যে হ্যাঁ দিদিভাই আমি এই মানুষটাকে বন্ধু করেছি। আমি ঘুম থেকে উঠেই চলে এলাম, thank you so much দাদাভাই, তোমাকে বসাবো এরপরে। 10 ওয়াচিং, আমি এই লাইভটা শেষ করব। যার ভালো লাগবে নেক্সট টাইমে আসবে, যার ভালো লাগবে না আসবে না, আমার কিচ্ছু করার নেই, কেউ আমাকে ভুল বোঝে না। যারা ছিলে আমার পোস্টে কমেন্টস করে যেও, আমি সবাইকে ভালোবাসা দিয়ে আসবো। ওদের 17টা থেকে 18টা আইডি, 17টা থেকে 18টা আইডিকে ব্লক করা সম্ভব নয়, বুঝতে হবে। 17টা থেকে 18টা আইডিকে একসাথে ব্লক করা সম্ভব নয়, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, দীপায়নের লাইভে যেতে পারি, দীপায়ন কিছু মনে করেনি না। প্রত্যেকদিন যে সবার লাইভে ঢুকতেই হবে এমন কোনো কোথাও ইয়ে নেই, ঠিক আছে? 17টা থেকে 18টা আইডিকে ব্লক করা সম্ভব নয়, সেটা বুঝতে হবে। কেন যে তোমরা বুঝতে পারছো না সেটা আমি কিছুতেই বুঝতে পারছি না। পম্পা বিশ্বাস দিদিভাই পরিবার থেকে এসেছি, cooking, thank you so much, অনেক অনেক ভালোবাসা, বাট তোমার নামের পাশে কিচ্ছু নেই। হ্যাঁ, ওই তো একজন দুজনকে ব্লক করবে, কিন্তু তুমি 17-18টা আইডিকে কিভাবে ব্লক করবে বলো তো? আমার কেউ কি জানো এখানে যে কিভাবে ব্লক করা যায় এতগুলো মানুষকে একসাথে? এতগুলো মানুষ তো একসাথে আসবে না, তারা তো কমেন্টস করবে না, তারা উপর থেকে তো কারবাই করছে, মানে সে তো নিজে করছে করছে, সাথে তার যত সঙ্গ পাঙ্গ সবাইকে নিয়ে এসে রিপোর্ট মারছে। ফেক আইডি নিয়ে এসে কিছুদিন ভালো করে কমেন্টস করছে, তারপরে বাস হয়ে গেছে। আমাকে বসাতে হবে না দাদাভাই, তোমাকে না বসালে আমি ব্লক খাবো। আচ্ছা, ইমতিয়াজ দাদাভাইকে বসিয়েছি, সবাই একটু যুক্ত হবে, বিগ বিগ স্টার সেন্টার সবাই যুক্ত হবে। রিঙ্কু দিদিভাই লাইভ শেয়ার হবে।
অময় ভাইয়ের পরিবার থেকে এসেছি। পুনম বর্মন দিদিভাই, thank you so much Poonam Barman দিদিভাই, অনেক ভালোবাসা। ওয়াচিং না পারলে আমি কিচ্ছু করতে পারবো না, কেউ রাগ করো না, কেউ রাগ করো না, আমার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করো। আর যদি বলো না শুধু বসবো আমি আজ আসছি দিদি, আচ্ছা ঠিক আছে দাদাভাই, কোনো অসুবিধা নেই, আসো। সব অময় মণ্ডল ভাইয়ের পরিবার থেকে এসেছি, thank you so much. Imtiaz দাদাভাইকে বন্ধু করবে সবাই। কল্যাণীর লাইভে সেম করছে, তার মানে আমার কল্যাণীর বা বাদবাকি যারা আছে আমাদের পরিচিতি তাদের লাইভে সেম করছে, তার মানে তোমাকে বুঝতেই হবে যে আমাদের ঘরের শত্রু বিভীষণ। কারণ কল্যাণীর যে আছে সে আমার থাকবে না, আমার যে আছে সে কল্যাণী থাকবে না নিশ্চয়ই। এরপর থেকে অন্য কারোর লাইভে যাবে। কটা থেকে লাইভ শুরু করেছো? 10:30। হ্যাঁ গো দিদি, আমি যখন লাইভ করি ওয়াচিংটা ওঠে আবার পট করে নেমে যায়, আর ইচ্ছা করে না লাইভ করতে। একদমই তাই, এতবার এ করলে কত কত ব্লক করবে তুমি, যত করবে না তত খুলবে। খুব খারাপ দিদি, আমি কাউকে বন্ধু করতে পারছি না। কতবার তুমি করবে বলো তো? No report, no report, no report লিখেও কিছু কাজ হয় না। যদি হতো তাহলে সবাই, তাহলে কেউ বিয়ে করতে পারতো না। একমাত্র যদি আইডিকে খুঁজে পেতে পারো তাহলে তার নামে সবাই যদি রিপোর্ট করো তবেই সেই আইডি এ করবে, না হলে কিছুই হবে না। নিকিতা সাহা, নিকিতা সাহা লাইভটা শেয়ার দেবে। পুনম দিদিভাই বলছে কি হয়েছে? দিদিভাই ওয়াচিং তুলতেই দেয় না, আবার কি হবে? ওয়াচিং তুলতেই দেয় না। শিবম দাদাভাই 10টা ফুলের ভালোবাসা দিয়েছে, thank you. মাথা দাদাভাই মাথা ঠান্ডা করতে পারছি না। ওয়াচিং বাড়বে, মেনশন হবে, ঠিক আছে? আচ্ছা আমি এক সেকেন্ড আসছি। ওয়াচিং যতক্ষণ না বাড়বে আমি কিচ্ছু করতে পারবো না। 31টা শেয়ার করার কোনো প্রয়োজন নেই। যখন দেখছো যে এখানে এখানে ওয়াচিং নেই, তখন 31টা শেয়ার করে এই তোমাদের শেয়ার ধরে ওই শেয়ার ধরে কেউ আসে না। যদি ওই গ্রুপ শেয়ারে কাজ হতো তাহলে 200-300 ওয়াচিং হতো, ঠিক আছে? আচ্ছা যারা এটা করছে তাদের কি লাভ জানি না, তাদের কিছু লাভ আছে। আবার চলে এসেছি দিদি ভাই, Nandita Roy, thank you so much. আচ্ছা শিবম দাদাভাইকে একটু বসাবো, অনেক অনেক ভালোবাসা, thank you so much Shivam দাদাভাই। অনেক আচ্ছা গুড মর্নিং কে লিখেছে? আমরা তাই দিদি ওটা ওয়াচিংটা উঠে আবার এইভাবে, আর সত্যিই কষ্ট লাগে, সত্যিই খারাপ লাগে, ঠিক আছে? এগুলো যারা বোঝে তারা কখনোই এটাকে নিয়ে জলঘোলা করবে না, আর যারা বোঝে না তারা এটাকে নিয়ে জলঘোলা করবে। যারা লাইভ করে তারা জানে যে একটা লাইভের ওয়াচিং বাড়াতে কতটা কষ্ট হয়, আর একটা লাইভের ওয়াচিংকে নামিয়ে দিয়ে এরকমভাবে কতটা কষ্ট হয়।
কি আমি আপনার কি লিখেছে? লাল ফুলের ভালোবাসা, ঠিক বলেছো। আচ্ছা দিদি অনেক সুন্দর লাইভ হচ্ছে না, অনেক সুন্দর হচ্ছে না, বিন বন্ধু আছে। ফুলটাই বড় কথা না, এই হচ্ছে কি 340 ফুল পড়ে গেছে মানে আমি যে ভীষণ খুশি তা কিন্তু নয়, ঠিক আছে? ফুলটা জীবনে বড় কথা নয়, ফুল এরকম আসতে থাকবে যেতে থাকবে, কিন্তু একটা লাইফকে নষ্ট করে দেওয়া মানে বিশাল ব্যাপার। যারা পিন পাও না তারাও নষ্ট করো, যারা পিন পায় না তারাও নষ্ট করে লাইফ। রিঙ্কু দিদিভাই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আমি কিছু বলছি তোমরা কি শুনতে পাচ্ছ? তোমরা তোমাদের মতো কমেন্টস করে যাচ্ছ, আমি কিছু বলছি ওয়াচিং হচ্ছে না। শিবম দাদার বন্ধু আছে, সবাই শিবমকে একটু বন্ধু করো। আমি লাইভটা কেটে আবার আসবো, ঠিক আছে? 31টা শেয়ার করেছো, আমার কিছু করার নেই, আমি তোমাকে বসাচ্ছি। আমি তোমাকে 31টা এই ওয়াচিংয়ে যদি তোমরা 31টা শেয়ার করো আর আমার কিছু বলার নেই তোমাদেরকে। অমল দাদাভাই তুমি কাউকে বন্ধু করলে না, সরি দাদাভাই, কিছু মনে করো না, তোমাকে অবশ্যই বসিয়ে দেবো। শুভ দুপুর চলে গেলাম, জানি না এনাকে কেউ বন্ধু করবে কি না, বাট উনি কাউকে বন্ধু করেনি, তোমাদের ইচ্ছা বসালাম, তোমাদের ইচ্ছা। শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা শুভম দাদাভাই বলছে। সবাই ট্যাপ ট্যাপ করো তো, বাদ দাও এসব কথা, একই কথা মাথার মধ্যে নিয়ে এসে তোমরাও সেই একই কমেন্টস করতে থাকো। আমি কি পাবো না, আমি কি খাবো না, আমি কি যাবো না, আমি কি ঘুমাবো না? ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও। দেবব্রত একটু লাইভটা মেনশন ইয়ে শেয়ার কি বলে মেনশন হবে, গ্রুপ শেয়ার হবে, ঠিক আছে? মৌ দিদিভাই পাবে, একই কথা লেখো না প্লিজ। মৌ দিদিভাই শুনতে পাচ্ছি, তাহলে শুনতে পাওয়ার পরও এইভাবে কি করে কমেন্টস আসে বলো তো? তোমরা কি আদৌ ফেসবুক জগতে আছো? নিজের এক কথা একটা মাথায় রেখে অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি হবে। মাম্পি দাস দিদিভাই লাইভটা শেয়ার হবে, তোমার লাইভটা শেয়ার নেই, লাইভটা শেয়ার নেই। বাবন তোমাকে এরপরে বসাবো। ব্লক খেলে আমি কিছু জানি না, একই কমেন্টস করে যাচ্ছ। নিখিল কুমার দাদাভাই বলছে শুভ দুপুরের শুভেচ্ছা, thank you so much দাদাভাই, একটু লাইভটা শেয়ার করে দেবে। দিদি তুমি মন খারাপ করে কথা বলে এখনই চেক করে দেখলাম ফলো অপশন বন্ধ হয়ে গেছে। মানে তুমি তো এখনই বললে যে আমি 5 জনকে বন্ধু করেছি, তাহলে কি করে ফলো অপশন বন্ধ হয়ে যায়? মানে যদি বন্ধু না করতে না ইচ্ছা হচ্ছে করো না, বাট এরকমও করো না, ঠিক আছে? যে বাই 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 প্রথম এলাম, বন্ধু না করে বাস সব মজাদারি শুধু। বাবন দাদাভাইকে বসালাম, যুক্ত হবে সবাই। আমি লাইভটা কেটে আসবো আবারও। মুকেশ মেনশন দিও না, লাইভটা আমি কাটবো আর একবার। এই যে মেনশন দিচ্ছে অনিন্দিতা পাল দিদিভাই ঘুরে চলে গেছে, কতবার আসবে একটা লাইভে, তারাও বিরক্ত হয়। মৌ দিদিভাই বলছে পিন্ডান। সৈকত দাদাভাই বলছে একদম সবাই ট্যাপ ট্যাপ করো। আচ্ছা বাবন ঘোষকে বসিয়েছি, 31টা শেয়ার দেখি।
কোথায় 31টা শেয়ার বলতে পারো? হ্যাঁ, 31টা শেয়ার করেছি। বাবা রে, তুমি দিদি তাহলে তোমার দাদার ফটো কেন বলো তো? দাদার ফটো কেন? মাম্পি দিদিভাই অনেক মেনশন দিয়েছে, thank you so much, অনেক অনেক ভালোবাসা রইলো। নিকিতা সাহা, সুন্দর লাইভ হচ্ছে, pin done, thank you so much, অনেক অনেক ভালোবাসা। সবাই ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং নেই, বন্ধু হয়ে যাও দিদি মাঝে মাঝে। আচ্ছা কি লেগেছে? ফলো ডান। আচ্ছা মেনশন করেছি দিদিভাই। মাম্পি দিদিভাই লাইভটা শেয়ার দাও। আচ্ছা আমি লাইভটা কেটে আসবো, ঠিক আছে, কিছু মনে করো না। আর বাবন দাদাভাই তোমার বন্ধু করা হয়নি, আমি পাঁচজনকে বন্ধু, কিন্তু তুমি যখন বললে বন্ধু করি তখন চেক করলাম, তাহলে যখন তুমি বন্ধু করোনি তাহলে কি করে বললে যে বন্ধু করেছি বলো তো? আমি না দেখে তো কথা বলছি না, আমার কাছে তো ফোন আছে। চলো লাইভটা কাটলাম, কিছু জনকে ব্লক করে আসি।